গণ অধিকার জাপা সংঘর্ষ, আইন শৃঙ্খলা বাহিনীর লাঠিপেটায় নুরুল হক সহ বেশ কয়েকজন আহত। ভোলার নিজের বাসার সামনে গভীর রাতে ছাত্রলীগ নেতাকে পিটিয়ে হত্যা। নুরুলকে লাঠিপেটার প্রতিবাদে ঢাকার বাইরে বিক্ষোভ, জাপার কার্যালয়ে ভাঙচুর। সন্ত্রাসীর বাড়িতে পুলিশ ক্যাম্প, ওসির অপসারণ ও বিচারের দাবিতে উত্তাল প্রেস ক্লাব। ভারত আমাদের হাত বেঁধে মুখ ঢেকে বন্দীদের মতো করে নিয়ে যায়, এরপর সমুদ্রে ফেলে দেয়, বলেছেন মায়ানমারে ফেরা বেশ কিছু রোহিঙ্গারা। কিশোরগঞ্জের পাগলা মসজিদের সিন্দুক খুলে এবার পাওয়া গেল ৩২ বস্তা টাকা। চোর সন্দেহে গুগল ম্যাপস কর্মীদের গণপিটুনি। ভারতের উত্তরপ্রদেশের কানপুরে বৃহস্পতিবার রাতে গুগল ম্যাপসের একটি জরিপ দলকে চোর ভেবে মারধর করেছে স্থানীয়রা। জাপানে মার্কিন টাইফুন ক্ষেপণাস্ত্র মোতায়েনের সিদ্ধান্তে চীন ও রাশিয়ার হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রের ৫০% শুল্কের প্রভাব পড়তে শুরু করেছে ভারতে, সম্পর্কেও ফাটল, রয়টার্সের বিশ্লেষণ। নিশ্চিত করতে হবে আম্পায়ার কোনো দলের হয়ে খেলবে না, হাসনাত আবদুল্লাহ। কুমিল্লার দেবিদ্বারে উঠোনে রাজনীতি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ।